আর কি? আর চলো খেয়ে নিয়ে তোমাদের। তো hello friends, welcome back to our new video. কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো তোমরা ভালো তো? আমিও ভালো আছি। তো আবার ভিডিওটা আজ থেকে শুরু করা যাক। অনেকদিন পরেই জানি ভিডিওটা করছি, তো ভিডিওটা শুরু করা যাক। আজকে সারাদিনে কি কি করব না করব সেগুলো তোমাদেরকে দেখাবো। এখন কন্টিনিউ ভিডিও আসতে থাকবে, বাট কিছু প্রবলেম হয়েছিল তার জন্য ভিডিও আসছিল না। তো চলো ভিডিওটা শুরু করা যাক এখন থেকে। তো বাড়ির দিকে যাই, এখন রাস্তার দিকে আছি, রাস্তার দিকে একটু শ্যুট করতে এসেছি, কারণ বাড়িতে অনেক কিছু লোকজন এসছে, তাই জন্য তখন ভিডিওটা বাড়িটা করতে পারছিলাম না। তো বাইরের দিকে এসে একটু শ্যুট করছি, তারপর বাড়িতে দিকে যাই, দেখি কি হয় না হয়, ঠিক আছে? তো চলো বাড়ির দিকে যাই। ঘরে চলে এসেছি, তো দেখি কে কি করছে না করছে সেগুলো দেখে নিই। দেখে নেওয়ার পরে বাড়িতে আর কি কি কাজ আছে, নাহলে স্নান করে নেবো। স্নান করার পরে তোমাদের সাথে ফের আবার দেখা হবে, ঠিক আছে? তো এখানে সবাই রান্না করে বসে রান্না বান্না করছে, দেখি কে কি রান্না করছে। তো এখানে মা দাঁড়িয়ে আছে, বোন দাঁড়িয়ে আছে। তো এখানে আমার বউ হচ্ছে রান্না করছে। দেখো কি রান্না করছো তুমি আজকে? হ্যাঁ,
এই তো আলু ভাজা, ডাল, মাংস।
আর কি? আর মাংস? জোরে বলো।
মাংস।
আচ্ছা, তারপরে তো আজকে হেভি খাওয়া দাওয়া আছে, তো জমিয়ে খাওয়া দাওয়া করবো। তো এখন কি আমি তাহলে স্নান করে নেবো? আমি কি তাহলে এখন স্নান করে নি?
হ্যাঁ।
তো আমার ভাইও আছে। ভাই চ তাহলে স্নান করবি? হ্যাঁ, চ তাহলে স্নানটা করে নি। তো স্নানটা করে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে এসে চুল টুল সেনে জামা টামা পরে চলে এসেছি। তো একসে না করছে, তো চলো দেখে আসি। তো চলে এসেছি। তো এখনো তোমরা কি করছো? হ্যাঁ, এখন কি করছো? এখন সবে ডাল হচ্ছে, আর সব রান্না হয়ে গেছে? এখনো তোমাদের হয়নি?
না, ভাত খাবো আগে।
কি করছো এখনো? এখন এত বাসন মেজেছো,
হ্যাঁ,
কখন হবে তোমাদের?
এই তো হবে।
কারো রান্না বান্না কিছু সেরকম একটা কমপ্লিট হয়নি, তো এখনো মা বাসন মাজছে, বউ রান্না করছে। তো এগুলো সব হয়ে যাক, তারপরে আমরা দেখি ততক্ষণ আমরা কি করতে পারি না করতে পারি। তো মামা এসছে, দেখি মামা শুয়ে পড়লো বিছানায়। দেখা মামা এসছে, মামা এসে শুয়ে পড়েছে। দেখো আমরা একটু গান টান শুনবো। তো এখানে বক্স আছে, ভাইয়ের বক্স নিয়ে এসেছিলো আগের দিন 25শে ডিসেম্বর ছিল, তো ভাইয়ের বক্স নিয়ে এসে একটু গান টান শুনবো, তাতে একটু সময়টা কাটবে। তারপর খাওয়ার সময় তোমাদের আবার ফের দেখাবো কি কেমন কি খাবার দাবার হচ্ছে। তো খাওয়া দাওয়া হবে তখন। তো আমার বউ এখন একটু পায়েস এনেছে, পায়েস খাচ্ছে, আমাকেও খাওয়াবে বলছে। তো একটু পায়েস টায়েস খাবে। তো কখন বানালে পায়েস? কালকেকার পায়েসটা নাকি?
শ্বশুরের জন্মদিন ছিল কালকে, সেই পায়েসটা ছিল, একটু গরম করলাম।
আচ্ছা,
ডাল ভেঙে দিয়েছে।
তো আমাকে একটু খাওয়াবে না পায়েস?
না
কই দাও পায়েস। গরম গরম
মামা পায়েস।
গরম কি আবার ফের গরম করেছে পায়েস না? ঠিক আছে, ভালো হয়েছে পায়েসটা। তো এরপরে খাওয়া দাওয়া করবো। এখন এখন পায়েস খাচ্ছ, পরে একটু পরে খাবে তো? খাবে না?
আমি তো এক বাটি নিয়ে এসেছি, আমি কি এক থালায় নিয়েছি?
এক বাটি, এই বাটি, এই এক বাটি খেলে তো তাও তো পেট ভরে যাবে।
একটু পরে ভাত খাবো।
ঠিক আছে, তাড়াতাড়ি নাও, একটু খাবো। তোমার স্নান হয়ে গেছে তো? ঠিক আছে। তো এখন আমরা খেতে বসে গেছি। খাওয়া দাওয়া একটু আগে শুরু করে দিয়েছি, ভিডিওর কথা মনে ছিল না, তো ভিডিও শুরু করে দিয়েছি এখন। চলো খেয়ে নিয়ে তোমাদের সাথে তারপরে কথা হবে। ঘুম থেকে ওঠা পড়ার পরে ঘুড়ি ওড়াতে গিয়েছিলাম মাঠে, তো তারপরে বাড়িতে এসেছি একটু ফ্রেশ হয়ে। সবাই বলছে একটু ঘুরতে যাবে, তো ঘুরতে যাওয়া হবে সবাই মিলে। সবাই এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ, ড্রেস করছে, সব ড্রেস করছে এখানে। তো ড্রেস ট্রেস করে নিয়ে তারপর আমরা বেরোচ্ছি, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো আমরা ড্রেস ট্রেস করে বেরিয়ে গেছি গাড়ি নিয়ে, তো এখন যাচ্ছি একটা জায়গায়, তোমরা দেখতে থাকো ভিডিও। তারপরে গাড়িতে একটু তেল কম থাকায় গাড়িটা একটু তেল ভরতে গেলাম পেট্রোল পাম্পে। আমি, মা আর বউ ছিলাম, সাথে মামা, বৌদি আর বোন। তো আমরা চলে এসেছি পাখিরালয়ে। তো এখানে পাখি অনেক আছে, চারিদিকে আওয়াজই শুনতে পাচ্ছ পাখির আওয়াজ। তো এখানে পাখির একটাই আছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আরও বিকেলে আসলে ভালো হতো এখানে। তো আমরা বিকেলে বিকেলে তো আসতে পারিনি, আমরা বেরিয়েছি বাড়ি থেকে 5:30 পরে, 5:30টার পরে। তো আমরা এখানে তো ঢুকতে ঢুকতে 6টা 15-20 মতন হয়ে গেছে। তো এখানে খোলা থাকে সামথিং 7টা অবধি খোলা থাকে, দুপুর 3টে থেকে 7টা অবধি পার্কটা খোলা থাকে। পাখিরালয় নামটা হচ্ছে। এখানে অনেক আরও খেলার জায়গা আছে, মানে বাচ্চাদের নিয়ে এখানে আসতে পারো, ভালো জায়গা এখানটা। হ্যাঁ, ভালো পার্ক টাইপের আছে, বাচ্চাদের জন্য খুব একটা হেল্পফুল হবে। তো একবার ঘোড়া বলে ডাকো। তো এখানে দেখো ভালো বসারও জায়গা আছে, দেখতে পাচ্ছে।
কি সুন্দর করেছে।
তোমরা ময়ূরটা দেখতে পাবে কি বলতে পারবো না, গাছের মধ্যে বসে আছে, দেখো, দেখতে পাচ্ছ? দেখো লাইটটা বাড়ালাম,
এই দেখো
বাদামি কালার,
কি মোটা খরগোশ।
এটা হচ্ছে হোয়াইট। এই একজন শুয়ে আছে,
এটা হচ্ছে উমু, এমু এমু।
এম সব লাইট লাগানো আছে বলে সব আলোর কাছে বসছে, দেখো।
হ্যাঁ, গরম পাচ্ছে না।
হ্যাঁ, অস্টিক।
হ্যাঁ, এদের ডিম এত বড় বড়। কামা এ নিয়ে না চলে আয় মা।
তো ফুচকা খাওয়ার পালা স্টার্ট।
পালা স্টার্ট।
তো আমরা বাইরে থেকে ঘুরে বাড়িতে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। হয়ে গিয়ে তখন আর সময় পাইনি, তাই ব্লগটা এন্ড করতে পারিনি। তা আমি শোয়ার সময় ব্লগটা এন্ড করে দিলাম। তো আজকের মতো এইটুকু। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর হেলদি থেকো। আর নতুন ব্লগ আসছে, তার জন্য রেডি থেকো।